জাল আধার কার্ড চক্রের হদিশ ভরতপুরে। চাঞ্চল্য এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে মঙ্গলবার মুর্শিদাবাদের ভরতপুর থানার গোবিন্দপুর গ্রামের মাসলা এলাকায় অভিযান চালায় ভরতপুর থানার পুলিশ। জানা যায়, একটি কম্পিউটারের দোকানে চলছিল আধার কার্ডের নামে জালিয়াতি। সেই সূত্র ধরেই পুলিশের জালে গ্রেপ্তার দুই। তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আধার কার্ড তৈরির নানা ইলেকট্রিক সরঞ্জাম, জাল আধার কার্ড, এমনকি পঞ্চায়েত প্রধানের নকল রবার স্ট্যাম্প। ধৃত দুজনেই দীর্ঘদিন ধরে এই অবৈধ কাজ চালিয়ে যাচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মঙ্গলবার মুর্শিদাবাদের ভরতপুর থানার গোবিন্দপুর গ্রামের মাসলা এলাকায় রমরমিয়ে চলছিল আধার কার্ড তৈরির নামে জালিয়াতি। একটি কম্পিউটারের দোকানে বসেই কয়েকজনের সহায়তায় তৈরি হচ্ছিল ওই জাল আধার কার্ড। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালিয়ে জাল আধার কার্ড চক্র চালানোর অপরাধে দুজনকে গ্রেপ্তার করে ভরতপুর থানার পুলিশ। ধৃতদের নাম ইমামুল শেখ ও নিয়ামত শেখ। পুলিশি তল্লাশিতে উদ্ধার দোকানঘরটি থেকে উদ্ধার করা হয়েছে আধার তৈরি সংক্রান্ত একাধিক যন্ত্রপাতি, দুটি laptop, scanner, printer, lamination machine, fingerprint machine এবং ওয়েব ক্যামেরা। এছাড়াও উদ্ধার করা হয়েছে 13টি জাল আধার কার্ড, শতাধিক পাসপোর্ট মাপের ছবি এবং নগদ 24,900 টাকা।
আর আজকে হঠাৎ আধার কার্ড করতে এসে আধার কার্ড আলা এসে বলেছিল, তোমার দোকানে বসবে এই গ্রামে, আধার কার্ড করবো, কিছু পয়সা তোমাকে দেওয়া হবে হাত তোলা, এরকমভাবে করতে কে ধরিয়ে দিল।
কতদিন ধরে আধার কার্ড করে?
আজকেই তো প্রথম।
আজকে প্রথম। আপনারা জানতেন যে অনলাইনে এসব কাজ করে?
না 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 না, আমরা জানতাম, আমরা সব মাঠে ঘাটে কাজ করছি, আমরা জানি না এসব কথা।
হুম।
জানলে তো মানা করতাম না, ওগুলো সব করিস না।
চমকে দেওয়ার মতো তথ্য, এই পাচার চক্রে পুলিশি তল্লাশিতে উদ্ধার করা হয়েছে ভরতপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের জাল রবার স্ট্যাম্প ও থাম ইমপ্রেশন স্ট্যাম্প। অভিযুক্তের দাদা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল মেম্বার, তার দাবি ভাইয়ের অনলাইন কাজকর্ম করার দোকান ও কিছু জানে না, বাইরে থেকে দুজন এসে এই কাজগুলো করত।
এখানে স্যার এই আধার কার্ড মানুষের সুবিধার জন্য করতে এসেছিল।
অনলাইন টাকা মাখে
অনলাইনে কাজ করে, টাকা ফাঁকা তুলে।
হুম।
ওই মোবাইলের দোকান আমরা স্যার, মোবাইল টোবাইল সারে, তাছাড়া এমন কিছু করে না।
আর ওই
আপনি মেম্বার তৃণমূলের? আপনার ভাই এটা?
হ্যাঁ, টাকাই তুলে।
সেটাই তো।
ও আপনার ভোটার কার্ডের কাজগুলো করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনলাইনে কাজগুলো।
অনলাইনে?
হ্যাঁ, তো মোবাইল টোবাইল বিক্রি করে, মোবাইল সারাসারি করে, তাছাড়া কিছু করে না।
ধৃত দুজনে দীর্ঘদিন ধরে এই অবৈধ কাজ চালিয়ে যাচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। মঙ্গলবার ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। এই আধার কার্ড জালিয়াতি চক্রের পিছনে আর কে বা কারা জড়িত রয়েছে এই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ।
তো 7 জুলাই 2025 আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। তো এই ইনফরমেশনকে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার, যার ওনার আছেন ইনামুল শেখ, এনার বাড়ি গোবিন্দপুর পিও মশলাতেই আছে, ভরতপুর থানা। ওনার সেন্টারের ভিতরে আর একজন যার নাম আছে শেখ নিয়াত হোসেন, এনার বাড়ি আছে বদুয়া, পিএস বড়ুয়া। ওখানে বসে যে নিয়াজ শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে, ল্যামিনেশন মেশিন, একটা camera attach with light bulb, তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এইসব আর একটা আইরিস স্ক্যানার, এইসব আমরা ওখানে পেয়েছি। তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় 100 উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি, যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই। তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোকে নিয়ে আনঅথরাইজ ভাবে ফেক আধার কার্ডগুলো এরা তৈরি করে। আর এই ছাড়া আমরা যে ইনামুল শেখ যার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল, ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি। এই স্ট্যাম্পে এমবসড আছে প্রধান আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত। তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে। এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি। আর এই কেসের বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি। স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে। এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি, তার সঙ্গেই 10 দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।